সায়নি আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই শুরু করবো আজকের পর্ব তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে Introducing Shri Balaji's highly acclaimed home away from home concept, Punthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. we are expanding our presence to digar puri and rachak we are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price in bulpur prices start from 21 lakhs onwards while in durs prices start from 15 lakhs onwards Shri balaji build with trust <laughs> প্রতিপক্ষ অচেনা তবু জয় চাইছেন অস্কার আর এফডিএল এ জিতলো মোহনবাগান ডায়মন্ড হারবার মোহনবাগানের ছোটদেরও ডার্পিতে জয় ফুটসল নিয়ে ফরিদদের কর্মশালা চলে আসি এবার বিস্তারিত খবরই লীগ টেবিলের শেষ তম স্থানে রয়েছে দল মਹਿরাজউদ্দিন চাইছেন বাকি দুটি ম্যাচে একটু সম্মানজনক ফল মঙ্গলবার ফতের গোয়ার বিরুদ্ধে কি জয় তুলে নিতে পারল একবার দেখে নেব কি হলো আজকের ম্যাচের ফলাফল আরব সাগর তীরে আবারও হার মহামেডানের অ্যাওয়ে ম্যাচে এফসি গোয়ার কাছে শূন্য দুই গোলে হারল তারা শুরু থেকেই প্রাধান্য নিয়ে খেলা শুরু করে গোয়ার দলটি কিন্তু গোলের মুখ খুলতে ব্যর্থ হয় তারা অবশেষে গোলটি আসে চল্লিশ মিনিটে সেন্টার থেকে হেডে গোল করে দলকে এগিয়ে দেন ইকার গোয়া টেক্সেনা খেলার ছিয়াশি শট বাঁচাতে গিয়ে আত্মঘাতী গোল করে বসেন মহামেডান গোলরক্ষক পদন ছেত্রী ও গোলের সুযোগ পেয়েছিল কিন্তু কাজে লাগাতে ব্যর্থ হয় আইএসএল সুপার সিক্সে যাওয়া হয়নি কাপে ভালো ফল করতে চাইছেন লাল হলুদ কোচ অস্কার I don't want to find blames and I don't want to divert attention on the factors that we cannot control. If you are mentioning this thing of the referees, probably it's because it's in the air that in the domestic competitions, let's say that we were not lucky with critical decisions in critical moments of the season. I agree with you, but I'm not gonna come telling that our season is a consequence of what we what happened with the referees. I'm not gonna say that because I always believe in the integrity of all the competitions. So say that, uh, this is the AFC. Uh, it can happen. Uh, in the AFC, you go back to analyze a lot of games, there is always uh, politics of people thinking that one referee can favor one country or another country, or if you defend the coefficient of certain country to play more important competitions in, in, in following stages but we are not going to come into this. again, we believe in the integrity of the competition. now we are in afc. in afc, the referees are always the best referees of their respective countries. the same as in this competition, play the best clubs of their respective countries. so i hope that tomorrow we don't need to, same as i say that i hope that we tomorrow give an answer on the pitch. i hold that tomorrow on the pitch we don't need to be discussing in the... Uh, uh,

অন্য ম্যাচে ডায়মন্ড হারবার এফসি ছয় তিন গোলে হারালো গারোয়াল এপসিকে ডায়মন্ডের গোল করেন আকাশ হেমব্রম দুটি বেঞ্জামিন তিনটি ও লাঙ্গাই সাকা। ছোটদের ডার্বিতেও জিতলো মোহনবাগান আর এফ ডিএলের আন্ডার এর খেলায় মোহনবাগান তিন এক গোলে হারালো ইস্টবেঙ্গলকে আসন্ন ফুটসল টুর্নামেন্টের আগে রেফারিদের ম্যাচ পরিচালনার ক্ষেত্রে সুবিধার জন্য ফুটসল আইন সংক্রান্ত এক কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল আইএফএ এই কর্মশালায় রেফারিদের ফুটসল সম্পর্কে অবহিত করেন জোনাল রেফারি ডেভেলপমেন্ট অফিসার পীযুষ বিশ্বাস দেখেনি সেই কর্মশালার কিছু মুহূর্ত মঙ্গলবার পঞ্চম ডিভিশন বি গ্রুপের খেলায় এইচ বি ব্লক মাঠে ফ্যাশন জোন ঋষিকেশ পার্ক ইনস্টিটিউট পাঁচ শূন্য গোলে গার্ডেন রিচ এম এস কে হারায় এই মাঠে অন্য খেলায় বাণী নিকেতন এস তিন এক গোলে এক্সেলসিয়ার্স ক্লাবকে হারিয়েছে এ মাঠে শারদা এসি ও বাগমারি ক্লাবের খেলাটি গোল শূন্য শেষ হয় অন্য ম্যাচে কারবালা স্পোর্টিং ক্লাব আট এক গোলে শরৎ সমিতিকে হারায় ফিরে আসছে একটা বিরতি নিয়ে আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না বিরতির পর এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ সুনীল ছেত্রী দু হাজার বারো তেরো সালে পর্তুগালের স্পোর্টিং ক্লুবে দা পর্তুগাল বিয়ের হয়ে খেলেছেন এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ নিয়ে রেফারিদের কর্মশালা হয়ে গেল ফুটসল আমাদের আজকের প্রশ্ন সেই রেফারিদের নিয়ে আচ্ছা আপনারা বলুন তো প্রথম কোন ভারতীয় মহিলা ফিফা রেফারি হন যদি জানা থাকে তাহলে আপনারা দেরি না করে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে শুভরাত্রি